আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হোয়াটসঅ্যাপ অ্যাপে যে সেটিংস চালু করলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকবে একশো পার্সেন্ট নিরাপদ, এই ভিডিওতে আমি দেখাবো। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আমি যে সেটিংসগুলো দেখাবো, এই সেটিংসগুলো যদি আপনি চালু করেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপে অন্য কেউ প্রবেশ করতে পারবে না, অথবা আপনি কার সাথে চ্যাট করেছেন, কথা বলেছেন, কোনো কিছু অন্য কেউ আপনার হোয়াটসঅ্যাপে প্রবেশ করলে দেখতে পারবে না এবং আপনার হোয়াটসঅ্যাপে প্রবেশও করতে পারবে না। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাই এখন শুরু করা যাক।
বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট একশো পার্সেন্ট নিরাপদ রাখতে চান তাহলে হোয়াটসঅ্যাপ অ্যাপে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে থ্রি ডট মেনু দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর সেটিংসে ক্লিক করবেন। তারপর দেখুন অ্যাকাউন্ট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পর দেখুন টু স্টেপ ভেরিফিকেশন, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে টার্ন অন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি মন মতো আপনার ছয় সংখ্যার একটা পিন দিয়ে দিবেন। তারপর সেভে ক্লিক করবেন। করার পরে নিয়ে নিবে। তারপর আপনি চাইলে ইমেল অ্যাড করতে পারেন, না হলে স্কিপ করবেন। তারপর ব্যাক করবেন। এখন যদি আমরা হোয়াটসঅ্যাপে আবার প্রবেশ করতে চাই তাহলে দেখবেন হোয়াটসঅ্যাপে একটা পিনকোডটি দেখাচ্ছে। দেখুন এখানে দেওয়ার পরে কিন্তু আমি প্রবেশ করতে পারবো, তা না ছাড়া কিন্তু এখানে প্রবেশ করতে পারবো না। অন্য কেউ কিন্তু এখানে আসলে কিন্তু ছয় সংখ্যার একটা পিন দেখাবে। তাই আপনি যদি এই টু স্টেপ ভেরিফিকেশন চালু করে রাখেন অন্য কেউ আপনার হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে পারবে না। তারপর আরেকটা সেটিংস রয়েছে, এর জন্য আপনি থ্রি ডটে মেনুতে ক্লিক করবেন। তারপর সেটিংসে যাবেন। দেখুন এখানে প্রাইভেসি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর একটু নিচে যাবেন। আপনার ফোনে যদি ফিঙ্গার থাকে, অথবা অনেক ফোনে কিন্তু ফিঙ্গার অপশন থাকে না অথবা ফিঙ্গার থাকে না, আর যাদের ফোনে ফিঙ্গার আছে তাহলে দেখুন অ্যাপ লক দেওয়া আছে, এখানে যাবেন। তারপর দেখুন আনলক উইথ বায়োমেট্রিক্স, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে ফিঙ্গার দিয়ে দিবেন। দিয়ে দিলে কিন্তু এটা চালু হয়ে যাবে। যখনই আপনি আবার প্রবেশ করতে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন তখনই কিন্তু এখানে ফিঙ্গার দেখাবে। তাহলে টু স্টেপ ভেরিফিকেশন আর ফিঙ্গার একই সিস্টেম, তবে আপনার যেটা ভালো লাগে এটি আপনি চালু করতে পারেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।